নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। টুটুর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি গন্ধরাজ চিকেন।
আজকের রান্নার উপকরণগুলি হলো পাঁচশো গ্রাম চিকেন, চিনি, লবণ, চারমগজ বাটা, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কার বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টক দই, গন্ধরাজ লেবু, টমেটো কুচি, ডিম এবং তেজপাতা।
চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, অর্ধেকটা আদা, অর্ধেক রসুন বাটা, আর দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। এই তরকারিতে গন্ধরাজ লেবুই ব্যবহার করবেন, অন্য কোনো লেবু ব্যবহার করবেন না, এতে স্বাদ বা গন্ধটা সুন্দর হবে। এরপর দিচ্ছি টক দই আর একটা ডিম। এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে, তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ম্যারিনেশনটা তিরিশ মিনিট রাখা হয়ে গেছে। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। চিকেনগুলো একটু অল্প করে নাড়িয়ে নেব। এটিকে দশ মিনিট মতো মিডিয়াম আঁচে একটু নাড়িয়ে নিতে হবে। মাংসগুলোকে উল্টিয়েও নাড়িয়ে নেবেন যেন দু পিঠ ঠিকঠাকভাবে হয়ে যায়।
মাংসের দু পিঠই হালকা করে নাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ম্যারিনেটের মশলাটা। মিডিয়াম আঁচে এবার পাঁচ মিনিট রেখে দেবো।
আমাদের মাংসগুলো তুলে নেওয়া হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল।
তেল গরম হয়ে গেছে, দিয়েছি তেজপাতা, মিষ্টি কাঠ, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। গোটা গরম মশলা থেকে যখন গন্ধটা শুরু করছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চার মগজ বাটা আর দিয়ে দিচ্ছি কাজু বাটা। মশলাটি কষানো হয়ে গেছে, এতে ভালোভাবে একটা সেন্ট উঠছে। এতে দিয়ে দিচ্ছি এবারে চিকেন। এতে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই সময় আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার মাংস আর অন্যান্য মশলা থেকে জলটা বেরিয়ে এসছে, এটা একটু ফুটিয়ে মেরে নেব। উপর থেকে গন্ধরাজ লেবু খোসাটাকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি।
এর উপরে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি কিছুক্ষণ, তাহলে একটা সুন্দর সেন্ট আসবে। দু মিনিট হয়ে গেছে। এবার এই লেবু পাতাগুলোকে সরিয়ে দিচ্ছি। আমাদের চিকেন গন্ধরাজ প্রস্তুত।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে নতুন অন্য কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।